প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া নফসুল মুমা ইন্না হে প্রশান্ত আত্মা ইলা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কفن মিন আকফানিল জান্নাত হানুত বিন হানুতিল জান্নাত জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল ম aut যারা ইসলাম বেরদি কোরআন বেরদি তাদের সামনে এসে মালাকুল ম ত্রাস সৃষ্টি করে আগে ধমক حیवते মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে 50 জন ডাকাত ঢুকে 5 জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কোবায়ে দেয় চার পাঁচ রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাহতে সেখ কাভের নাস্তিক মুসিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁদতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচের চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও দিকে বের হয়ে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালাকুল মত এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবায়ে বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ণ আমিন আমিন আর জোরে পড়ণ আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবেইতা হোক কিংবা আগুনে পুড়ে হোক কিংবা আত্মজাতি হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছানা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কম কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ সেই পরীক্ষা শুরু মার রব বক্তর রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আল্লাহ আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহই আমার রব দমে দমে তন মনে তারি অনুভব করেন আল্লাহই আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাককালি রেগান নি সুনি তাসবিকালরা তাসবিকালরা আল্লাহই আমাদের রব প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দীন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব চেহারা দেখে বলা হবে তাআরিফু হাদার রাজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা দু জাহর তুমি প্যারা নিস আলা চা চেয়ে চে সুন্দর